আসসালামু আলাইকুম। টোয়েন্টি টোয়েন্টি ফাইভের নতুন স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুইনের চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে ইন্ডিয়ান রিভা কটনের একেবারে আপডেট, দেখতেই পাচ্ছেন। আর এত ম্যাচ ম্যাচে ব্ল্যাক কালার আপনারা অন্য কোনো ডিজাইনে পাবেন নাকি আমি জানতে বলতে পারি না। এত সুন্দর ব্ল্যাকের ভিতরে একদমই ম্যাচ ম্যাচে ব্ল্যাক। তো এখানে পাঁচটি ডিফারেন্ট ডিজাইন আছে আর এগুলো হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের একেবারেই নতুন কালেকশন। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে, আদারওয়াইজ কিন্তু এগুলো মিস করতে হবে। এগুলো যে ফ্যাব্রিক আছে এত আপনার সফট ফ্যাব্রিক, আপনি ধরার পরে বুঝতে পারবেন হয়তো বা এত সফট ফ্যাব্রিক আপনি আগে কখনোই ধরেন নাই। এত প্রিমিয়াম, মানে একদমই নতুন ভ্যারিয়েন্ট রিভা তাদের নতুন ড্রেস চলে এসে নিয়ে এসেছে। তো এটা হচ্ছে অর্ডারের নাম্বার। এখানে আমাদের প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমরা যেহেতু পাইকারি সেল করি, কত পিস নিলে আপনারা এই ড্রেসগুলো পাইকারিতে নিতে পারবেন এবং আমাদের শোরুমে কীভাবে ভিজিট করতে পারবেন সব কিছু আমরা ভিডিওতে বিস্তারিত বলে দিব। সো এটা হচ্ছে কামিজটা, দেখতেই পাচ্ছেন এত সুন্দর ডিজাইনের যে প্যাটার্নটা আছে মাশাআল্লাহ খুবই ইউনিক। মানে যারা হচ্ছে একটু আর ডিফারেন্ট স্টাইলের ড্রেস খোঁজেন, আর এটার যে ফ্যাব্রিক সাইজটা আছে, যেহেতু এগুলো একদমই ফ্যাশনেবল কালেকশন, তো এগুলো ফ্যাব্রিক সাইজগুলো অনেক বেশি দেওয়া থাকে যেন আপুরা নিজেদের মন মতো করে করতে পারে। আর হাতার কাপড়টাও কিন্তু এই যে দেখেন এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা, একেবারেই ম্যাচ ম্যাচে ব্ল্যাক। এখানে ক্যামেরাতে একটু ফ্যাকাশে লাগছে, আপনারা বাস্তবে আরও বেশি ব্ল্যাক পাবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওয়াও চমৎকার একটি প্যাটার্নে চলে এসেছে ওড়নাটা। আর ওড়নাটার মধ্যে কিন্তু এখানে দেখেন সুন্দর একটি ডিজাইন করা আছে, যেটা ফ্যাব্রিকের উপরে এই ডিজাইনটা করা হয়। সো এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিব একেবারেই পাইকারি দাম, মানে নামমাত্র প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে আপনারা এত দারুণ এই রিভা কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা, দেখেন কতটা ইউনিক। এটা হবে আপনার কামিজটা। প্রত্যেকটি ড্রেসের থিম কালারগুলি কিন্তু ব্ল্যাকের ভিতরেই থাকবে, আর জাস্ট হচ্ছে যে ডিজাইনটা আছে ডিজাইনের প্যাটার্নগুলো ভিন্ন থাকবে। সো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, অ্যান্ড এটা হবে সালোয়ারের কাপড়টা। আমি আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি ডিজাইন ইনশাল্লাহ দেখাবো। সো এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। তো মারাত্মক সুন্দর এই ড্রেসগুলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো লিফটের নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে এগুলো আপনারা সরাসরি পারচেস করতে পারবেন, পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, আমাদের পাইকারিতে দুটি অপশন আমরা রাখি। আপনারা যারা রেগুলারলি আমাদের ভিডিও দেখেন আপনারা অনেকেই জানেন, যারা হচ্ছে একদমই নতুন বিজনেস স্টার্ট করতেছেন তারা হচ্ছে আমাদের থেকে পনেরো পিস নিলে পাইকারিতে নিতে পারবেন। এই পনেরো পিস আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। যেমন যেমন এখানে আপনার আজকে আমি যে ডিজাইনটা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি এটার পাঁচটি ডিজাইন, হ্যাঁ। সো এখান থেকে আপনার যদি একটি ডিজাইন ভালো লাগে আপনি একটি ডিজাইন নিতে পারবেন, অন্য ভিডিও থেকে আরেকটি ডিজাইন ভালো লাগলে আরেকটি ডিজাইন নিতে পারবেন। এরকম আপনি আপনার নিজের পছন্দ অনুযায়ী পনেরো পিস নিলে পাইকারি পাবেন। আর যারা হচ্ছে এমনিতে বান্ডিল ওয়াইজ, আরেকটা পাইকারি সিস্টেম হচ্ছে বান্ডিলভাবে নিতে হবে। সো যারা বান্ডিল ওয়াইজ নেবেন এটা হচ্ছে পাঁচ পিসের একটি বান্ডিল হয়, এক বান্ডিল নিলে আপনারা পাইকারিতে পেয়ে যাবেন, হ্যাঁ। সো এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন কতটা সুন্দর। আর ফ্লাওয়ারের যে কোনো ড্রেসই কিন্তু ভালো লাগে, হ্যাঁ। ফুল এমনিতেও সুন্দর, দেখতেও ভালো লাগে। এটা সেটা আপনার ড্রেসে হোক আর হচ্ছে গাছেই হোক, যে কোনোভাবে ফুলগুলি ভালো লাগে। সো এটা হবে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর, ফ্লাওয়ারের চমৎকার একটি নিদর্শন আমি বলতে বলতে পারেন আপনারা। এত চমৎকার ড্রেস আর পাবেন কিনা জানি না। তো যাদেরই ভালো লাগবে আপনারা খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। প্রত্যেকটি ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আর ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। আমরা আমাদের এই অনলাইন সার্ভিসটা শুরু করার আগে থেকেও আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকতো। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনও ছিল আমরা সবার আগে নতুন যত আপডেট কালেকশন আছে সব কালেক্ট করে ফেলতাম এবং প্রাইসগুলো একেবারে রিজনেবল রাখতাম। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আপনারা যারা ঘরে বসে নতুন এবং আধুনিক কালেকশন চাচ্ছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। পাশাপাশি আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজও ভিজিট করতে পারেন। সেখানে কিন্তু এই ড্রেসগুলো পিকচারগুলো দেওয়া থাকে। যারা হচ্ছে অনেক টাইম ধরে দেখা অনেক লেন্থলি আমরা ভিডিওগুলি করি, অনেক কিছু বোঝাতে হয় ভিডিওতে। সো যারা পিকচার দেখে শুধুমাত্র অর্ডার করতে চাচ্ছেন আপনারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারেন। ফেসবুকে গিয়ে ফয়সাল টেক্সটাইল লিখলে আমাদের ফেসবুক পেজ চলে আসবে। তো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সামনে আবারও দেখা হবে আপনাদের সাথে আরও নতুন ডিজাইন নিয়ে, সেই জন্য সবাই অপেক্ষা থাকুন এবং সবাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।